নমস্কার নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট টবে, 6 ইঞ্চি টবে শুধু এই ফুলটাকে লক্ষ্য করুন আর গাছটাকে দেখুন। গাছটা নিয়ে এসেছিলাম তখন আপনাদের আমি দেখিয়েছি, দেখুন। আর কুঁড়ি এসেছে কত কীভাবে দেখুন। এই গাছটার কি নাম আপনি এর আগে আমি ছবি পোস্ট করেছিলাম, কিন্তু অনেকেই অনেক কিছু বলেছেন, কিন্তু কয়েকজন সঠিক উত্তরও দিয়েছেন। এই গাছটার নাম গাজিনিয়া। এই গ্যাজেনিয়া ফুল ঠিক এই ধরনের সূর্যমুখী ফুলের মতো হয়। এই গাছ বেশি বড় হয় না, এই গাছ এই রকমই হয়, এর চেয়ে বড় সামান্য আরেকটু বাড়বে। দেখতে পাচ্ছেন কুঁড়ি এসেছে, দেখুন কত প্রচুর ফুল হয়, আপনাদের দেখাবো। এই গাছ 6 ইঞ্চি টবে লাগালেই সবচেয়ে ভালো। যাদের ছাদ বাগান আছে তারা 6 ইঞ্চি টবে লাগাতে পারেন, আর যারা মাটিতে বসাবেন বসাতে পারেন, তবে মাটিতে বসানোর চেয়ে টবে বসানোই সবচেয়ে ভালো। কারণ এই গাছ কিন্তু খুব একটা বেশি রোদ সহ্য করতে পারে না, আর এই ফুল খুব একটা আবার ছাঁও সহ্য করতে পারে না। আর আলো ছাওয়াতে এই ফুলকে গাছকে রাখতে হয়। আর এই গাছের জন্য মাটি প্রস্তুত কিন্তু খুব একটা কঠিন নয়। যেসব মাটি মনে করুন মেটেল মাটি হোক বা দোআঁশ মাটি হোক বা যে কোনো মাটি, তার সঙ্গে সামান্য ভার্মি সার বা গোবর সার। এবার যাদের গোবর সার নেই বা ভার্মি সার নেই, তারা যে বাড়িতে জ্বালানি হিসেবে ঘুঁটে ব্যবহার করেন, এখন শহরের বা গ্রামের সব জায়গাতেই ঘুঁটে বিক্রি হয়, সেই ঘুঁটে নিয়ে এসে ভালো করে গুঁড়িয়ে ওই মাটির সঙ্গে দিয়ে আর সামান্য পরিমাণ বালি দিয়ে এর মাটি তৈরি করতে হবে। এই মাটি তৈরি করে তারপর আপনার এই গ্যাজেনিয়া গাছ লাগাতে হবে। এই গাছে খুব একটা খাদ্যের প্রয়োজন হয় না। ওই মোটামুটি 15 দিন, 10 থেকে 15 দিনের মধ্যে সামান্য অল্প করে সর্ষের খোল গুঁড়ো সামান্য 1 চামচ দিতে হবে। আর যদি ওই আপনার গোবর সার, শুকনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট থাকে, তাহলে আপনারা সামান্য পরিমাণে মানে 1 চামচ করে 15 দিন অন্তর দিতে পারেন। এইবার ভার্মি কম্পোস্ট সারের দাম খুব একটা বেশি নয়, 20 টাকা কিলো অনেক জায়গাতেই বিক্রি হচ্ছে। এটা সব গাছেই ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করি, তাতে কিন্তু সুফল পাওয়া যায়। আর বাকি যেসব রাসায়নিক সার আছে সেসব সার না ব্যবহার করাই ভালো। দেখতে পাচ্ছেন ফুলটা কত সুন্দর, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে ফুলটা, দেখুন কুঁড়িতে ভর্তি। আবার যখন টব ভর্তি ফুল হবে তখন আপনাদের ছবি পোস্ট করব। যাক, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আপনাদের সবার মঙ্গল কামনা করি। জয় মা, জয় মা, জয় মা।